তো ভাই গেমের ভিতর ভাই নতুন কিছু কিন্তু নতুন আপডেটের পরে অ্যাড হয়েছে, যার নাম হলো গ্যাজেট। তো এখানে দেখতে পাচ্ছ ভাই তোমরা এখানে কিন্তু অনেক ধরনের গ্যাজেট তোমরা দেখতে পাচ্ছ। তো এই গ্যাজেটগুলো কি কি কাজ, এছাড়া ভাই গেমে কি কি নতুন চেঞ্জেস এসেছে সেটা আজকে তোমরা জানতে পারবে। তো ভাই এখানে ভাই এখানে দেখতে পাচ্ছ লাভিশ গ্যাজেট, তো এখানে দেখতে পাচ্ছ ডিফেন্ডিং গ্যাজেট, তারপর এখানে দেখতে পাচ্ছ স্ক্যানিং গ্যাজেট, তারপর এখানে দেখতে পাচ্ছ ওয়ার্কিং গ্যাজেট। তো এখানে টোটাল তোমরা এই চারটে গ্যাজেট দেখতে পাবে। তো সবার প্রথমে যেটা আছে লাভিশ গ্যাজেট। তো এই গ্যাজেটটা কী কী কাজ সেটা জেনে নাও। তো এখানে দেখতে পাচ্ছ এখানে তোমরা এখানে তোমাদের এখানে এই গ্যাজেটটা যখন ইউজ করবে, ঠিক আছে, তো তখন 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 তোমাদের প্রত্যেক গ্লুবল এখানে ফেলার কিছু সেকেন্ড পরেই পরেই তোমার বি আর এমও বা এখানে যে কোনো এমও বাগের হ্যান ত্যান তোমরা পেতে পারো, মানে কিছু লুট পাবে, ঠিক আছে, প্রত্যেকটা গ্লুবল ফেলানোর পরে পরে, ঠিক আছে, যেটা হচ্ছে ভাই তোমরা যখন এই গ্যাজেটটা ইউজ করবে তখনই, ঠিক আছে। তো নেক্সটে আছে ভাই এখানে ডিফেন্ডিং গ্যাজেট। তো ডিফেন্ডিং গ্যাজেটে এখানে কি কাজ, তো এখানে ডিফেন্ডিং গ্যাজেটে এই কাজ যে তখন তোমরা যখন তোমরা এটা ইউজ করবে, ঠিক আছে, এই গ্যাজেটটা যখন ইউজ করবে তখন তোমাদের তোমরা যদি নক হয়ে যাও তোমরা অটোমেটিক তোমাদের সামনে একটা গ্লুবল পড়ে পড়ে যাবে, যেখানে যেখানে এখানে দেখতে পাচ্ছ এখানে তোমাদের ছবিতে দেখিয়ে দিচ্ছে যেটা হচ্ছে তোমাদের অটোমেটিক কিন্তু এখানে একটা গ্লুবল পড়ে যাবে, ঠিক আছে, যেটা হেলথ থাকবে, যে গ্লুবলটা হেলথ থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ, ঠিক আছে। তো নেক্সটে আছে ভাই এখানে দেখতে পাচ্ছ স্ক্যানিং গ্যাজেট। তো স্ক্যানিং গ্যাজেটটা কি কাজ, তো যখন তোমরা এই গ্যাজেটটা ইউজ করবে এবং তোমরা গ্লুবল ইউজ করবে, ঠিক আছে, তো তখন তোমাদের এখানে গ্লুবল ফেলানোর সাথে সাথে ভাই এখানে দেখতে পাচ্ছ এখানে তোমাদের গ্লুবল ফেলানোর সাথে সাথেই তোমাদের এখানে এই গ্যাজেটটা অন হয়ে যাবে। অন করার সাথে ভাই এবং সেই এই গ্লুবলের দশ মিটার রেঞ্জের ভিতরে যদি কোনো এনিমি থাকে তাহলে সেই এনিমির লোকেশন তোমাদের আরামসে দেখিয়ে দেবে স্ক্যানিং গ্যাজেটের, ঠিক আছে। তো নেক্সটে আছে আমাদের এখানে দেখতে পাচ্ছ ওয়ার্কিং গ্যাজেট। তো এই গ্যাজেটটা কি কাজ, তো এই গ্যাজেটটা কাজ হচ্ছে তোমরা যখন এই গ্যাজেটটা ইউজ করবে এবং তোমরা তোমাদের এনিমি যদি গ্লুবল ফেলায় তোমরা আরামসে কিন্তু এখানে গ্লু এনিমিকে ড্যামেজ দিতে পারছে, যেটা হচ্ছে ভাই এখানে দেখছো ফিফটি পার্সেন্ট তোমাদের ড্যামেজ দেবে, ঠিক আছে। এছাড়া ভাই তোমাদের এনিমি গ্লুবল যদি ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরেও কিন্তু তার বডিতে ভাই এখানে চল্লিশ পার্সেন্ট তোমরা এক্সট্রা ড্যামেজ দিতে পারবে, ঠিক আছে। তো এর কুল ডাউন টাইম হচ্ছে পাঁচ মিনিট, ঠিক আছে। তো বুঝতে পারছো এই চারটে গ্যাজেট কিন্তু খতরনাক লেভেলের গেমের ভিতরে চেঞ্জেস আসতে চলেছে, যেটার অ্যাপ অ্যাবিলিটিগুলো তোমরা যদি না জানো তাহলে কিন্তু খুবই খুবই বড় বড় মিস করবে, ঠিক আছে। এছাড়া তোমাদের বলে রাখি এই চারটে গ্যাজেটের মধ্যে প্রত্যেকটা বি আর বা সিএস যাই হোক, ঠিক আছে, তো এই দুটো ম্যাচে তোমরা ইউজ করতে পারবে, ঠিক আছে। এছাড়া তোমাদের বলে রাখি প্রত্যেকটা মানে চারটের মধ্যে যে কোনো একটাই তোমরা গেমের ভিতরে ইউজ করতে পারবে, ঠিক আছে। এছাড়া তোমাদের বলে রাখি নতুন আপডেটের পরে যাদের যারা কিন্তু আলট্রাতে একদম ম্যাক্স করে খেলো, ঠিক আছে, বা আলট্রা বা ম্যাক্স করে খেলো তাদের মানে ফোনের ভিতরে হালকা তোমরা জাইরো দেখতে পাবে। হ্যাঁ বন্ধু, তোমরা হালকা বা ম্যাক্স করে খেললে পারে, তোমরা হালকা গেমের ভিতরে যদি সবকিছু অন করে রাখো তাহলে হালকা করে তোমরা জাইরো দেখতে পাবে, যেটা হচ্ছে ভাই নতুন আপডেটের পরে এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এই হলো ভাই কিছু নতুন আপডেট এবং নতুন কিছু জিনিস এসছে যেটা তোমরা নতুন আপডেটের পরে দেখতে পাবে, ঠিক আছে। তো এই নতুন আপডেট কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানতে পারবে। এবং এটার বিষয় ভাই তোমাদের আর মানে এই নতুন আপডেট, এই নতুন নতুন জিনিস এসেছে, তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে এরকম, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো ভিডিওটা এখানে খতম হচ্ছে, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে।